Hello everyone, welcome back to golpo kotha. আজকে যে ঘটনাটি আছে এবং আজকে দুটি কি তিনটি ঘটনা থাকতে পারে এবং আশা করব তোমাদের বেশ ভয় লাগবে। আজকে যে প্রথম ঘটনাটি আছে দীঘার একটি ঘটনা। আমি যখন ঘটনাটা পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল, আশা করব তোমাদেরও বেশ ভয় লাগবে। ঘটনাটি যার সাথে ঘটেছে তিনি তার নাম উল্লেখ করেনি, তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। দাদা, এই ঘটনাটি আমার সাথে ঘটে দু হাজার একুশ সালে নভেম্বর মাসে। আমরা কয়েকজন বন্ধু মিলে আমরা দীঘায় যাই। আমরা প্রথম দিক থেকে চাইছিলাম আমরা সি বিচের সামনে একটি হোটেল নেব, কিন্তু হোটেলের এতটাই দাম যে আমরা নিজেদের যে টাকাটা ছিল তার থেকে বেশি কমে আমরা পাচ্ছিলাম না। আমরা অনেক ঘোরাঘুরির পর আমরা সি বিচের সামনে একটি হোটেল পাই। দাদা, এখানে আমি হোটেলের নাম উল্লেখ করছি না হোটেলের বিশেষ কারণে। আমরা যেদিন হোটেলে ঢুকি সেদিন সন্ধ্যে ছটার সময় আমরা হোটেলে ঢুকে আমরা যে যার মতো গা হাত পা ধুয়ে আমরা সবাই মানে চারজন বন্ধু মিলে আমরা হোটেলের বাইরে গিয়ে সি বিচে গিয়ে আমরা মাছ ভাজা বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া করে আমরা আনন্দ করি। এবং যেটা সত্যি কথা বলতে, যেহেতু আমরা চার বন্ধু মিলে গেছি, পার্টি তো হবে, এটা তো জানা শোনা ব্যাপার। তো আমরা যে চারজন ছিলাম আমরা চারজনই ড্রিঙ্ক করতাম। আমরা ঠিক করি আমরা প্রথমে দীঘার চারদিকটা ঘুরে তারপরে যখন হোটেলে ফিরব তখন আমরা সাথে ড্রিঙ্ক নিয়ে তারপর যাব। যেরকম ভাবনা ঠিক তেমনই কাজ। আমরা প্রায় নটা অবধি ঘোরাঘুরি করি প্রথম দিন। তারপরে যখন হোটেলে যাই তখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। আমরা হোটেলে গিয়ে পাশে একটি হোটেল ছিল, সেখান থেকে আমরা বিরিয়ানি অর্ডার দিই এবং সেখানে আমাদের পার্টি চলে। সত্যি বলতে অনেকে হয়তো এখানে বলবে যে ড্রিঙ্ক করেছিলাম বলে হয়তো ভুল দেখেছি। আগেই আমি সেটা বলে দিই, কোনো রকম ভুল কিছু দেখিনি এবং এতটাও ড্রিঙ্ক করিনি যে ভুল কিছু দেখব। পার্টি করতে করতে রাত প্রায় একটা বেজে যায়। আমার প্রচণ্ড বাথরুম পায়, আমি বাথরুমে যাই। হট করেই হোটেলের লাইট অফ হয়ে যায়। আমার মনে হয় যে বাথরুমের ভেতরেও আমি ছাড়া আর কেউ উপস্থিত আছে। প্রথমে মনে হয় যে কোনো বন্ধু হয়তো আমার সাথে মজা করছে, কিন্তু যখনই লাইট চলে আসে তখন দেখি কেউ নেই।
আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা যে হোটেলটিতে ছিলাম সেখানে সারা রাত লিফট চলাচল করত। অনেক হোটেল আছে যেখানে লিফট দশটা কি এগারোটার পরে বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা যে হোটেলটিতে ছিলাম সেখানে সারা রাতই লিফট ওঠানামা করত। আমার কী কারণে মনে হয় যে একটু নিচে যাব সিগারেট আনতে, সিগারেট শেষ হয়ে গেছিলো এবং যেই হোটেলটিতে ছিলাম তার হোটেলের নিচেই একটি দোকান ছিল। তিনি বলেছিল যে রাতে যদি কোনো কিছু দরকার পড়ে তাকে ফোন করলেই সে দিয়ে দেবে। তাকে ফোন করে আমি আর একটা বন্ধু লিফটের ভেতরে ঢুকি এবং আমরা দুজনেই লিফটে করে নিচে যাই। আমি টাকা আনতে ভুলে গেছিলাম, তাই ওকে বলি তুই নিচে থাক, আমি ওপর থেকে আসছি। যখন লিফটে করে আমি ওপরে আসি, লিফটটা হঠাৎই তিন তলায় এসে দাঁড়িয়ে যায় কোনো কারণ ছাড়া। আমরা ছিলাম চারতলায়। তিন তলায় এসে লিফটটা প্রায় এক মিনিটের ওপরে দাঁড়িয়ে আছে। আমি এমনও ড্রিঙ্ক করিনি যে আমার মনের ভুল হবে। আমি ভাবলাম হয়তো আমাদের মতনই কেউ হয়তো লিফটে উঠবে, চারতলায় যাবে, কিন্তু না, এক মিনিট, দু মিনিট, এমনকি তিন থেকে চার মিনিট হয়ে যায়, তাও লিফট একটা জায়গায় দাঁড়িয়ে থাকে। হঠাৎই আবারও কারেন্ট চলে যায়। ঠিক এমন সময় আমার মনে হয় যে আমার ঘাড়ের পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে, তার নিঃশ্বাস আমার গায়ে পড়ছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি ঘামতে থাকি। নভেম্বর মাসের ওরকম ঠান্ডাতেও আমার গা দিয়ে ঘাম ঝরতে থাকে। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় আমার বন্ধু ফোন আসে আমার ফোনে, এবং আমি যখন ফোনটা রিসিভ করি ও আমাকে বলে যে আমি কোথায় আছি। ওকে তখন আমি বলি যে আমি লিফটে আটকে গেছি। ও তখন বলে যে লিফটের সুইচটা অন কর, নিচ থেকে দেখাচ্ছে যে লিফট চারতলায় গিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে বলি যে আমি চারতলায় নেই, আমি তিনতলাতে আটকে আছি। কিন্তু ও বিশ্বাস করতে কোনো রকমই চাইছিল না। যখন হোটেলের মালিককে ফোনটা দেয়, আমি তাকে বলি যে তিনতলায় লিফটটা আটকে গেছে। তিনি বলে এটা কি করে সম্ভব, নিচে তো দেখাচ্ছে লিফট চারতলায় আটকে আছে। এরপরে তারা সিঁড়ি দিয়ে আসে এবং তিনতলায় এসে সত্যি দেখে যে আমি লিফটে আটকে গেছি। তারা তখন লিফটের দরজা খোলে এবং আমাকে বের করে। সেই মুহূর্তে আমার যা পরিস্থিতি ছিল তা বলার মতো না। আমার সারা শরীর ঘামতে শুরু করেছিল। আমি একা থাকতে ভয় করছিল। যদি এখানেই ঘটনাটা শেষ হয়ে যেত তাহলে হয়তো কিছুই হতো না। সেই দিনটা কোনো রকমভাবে কেটে গেল। আমার সাথে যেটা হয়েছে ঠিক এমনটাই তার পরের দিন আমার বন্ধুর সাথেও যে হবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। সেদিন সারাদিনটা যেমন তেমন আমরা ঘুরলাম, ঘুরে আনন্দ করে কাটালাম। সেদিন আমরা আর ড্রিঙ্ক করার কোনো রকম প্ল্যান করিনি। আমরা যে যার মতো হোটেলে ফিরে আসি। আমার শরীরটা প্রথম দিন থেকেই খারাপ লাগছিল, আমার ভালো লাগছিল না আমি কি করব। আমি তাই রুমেই শুয়েছিলাম।
তখন বাজে প্রায় আটটার কাছাকাছি। দুই বন্ধু নিচে গেছে, আমি আর একটা বন্ধু রুমে আছি। আমার এক বন্ধু বাথরুমে যায় এবং তখনও লাইট অফ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, বাথরুমের লাইট অফ হলেও বাইরে কিন্তু লাইট ছিল। তখন আমি মনে মনে ভাবলাম যে আমার সাথে প্রথম দিন রাতে যে লাইট অফ হয়ে গেছিল বাথরুমে, তার মানে তখনও বাইরে আলো ছিল। আমার বন্ধু চিৎকার দিয়ে ওঠে। আমি দরজা খুলতে বলি ওকে, ও দরজা খোলে এবং অজ্ঞান হয়ে পড়ে যায়। আমি ওকে জিজ্ঞাসা করি যে কি হয়েছে। ও বলে যে বাথরুমের ভেতরে কারোর উপস্থিতি ও অনুভব করেছে, কোনো মহিলাকেও বাথরুমের ভেতরে অনুভব করেছে, তার চুল তার গায়ে স্পর্শ হয়েছে। ওর এই কথা শুনে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। বাকি দুজন বন্ধু ফিরলে তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলি। সেদিনটাই ছিল আমাদের লাস্ট দিন দীঘায়। আমরা সঙ্গে সঙ্গে নিচে ম্যানেজারের কাছে যাই এবং ম্যানেজারকে গিয়ে বলি যে আমাদের দুই বন্ধুর সাথে এরকমটা কেন হয়েছে। তখন ম্যানেজার বলে যে এরকমটা তো হওয়ার কথা নয়, ওই রুমে তো আরও অনেকে আসে, তাদের সাথে তেমনটা হয় না। আমরা ম্যানেজারকে অনেক জড়াজড়ি করি এবং জিজ্ঞাসা করি যে কি হয়েছে বলুন। তখন ম্যানেজার যেটা বলে সেটা শোনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। সে ম্যানেজার বলে যে এই হোটেলটা প্রায় দু বছর বন্ধ ছিল। কেন বন্ধ ছিল? এর কারণ আগের যে মালিক ছিল তার ওয়াইফ সুসাইড করেছিল এই চারতলার কোনার বিল্ডিংটাতে, এবং তারপর থেকেই এই রুমটাও নাকি বন্ধ ছিল। লকডাউনের পরে হোটেলটা খোলা হয়। লকডাউনের মধ্যেই এই জিনিসটা ঘটেছিল। এটা শোনার পরে সেদিন রাতটুকু আমরা সেখানে থাকতে পারিনি। আমরা ম্যানেজারকে বলি যে নিচে আমাদের জন্য রুম করে দাও, আমরা তিনতলায় বা চারতলায় কোনোটাতেই থাকতে পারবো না। তখন ম্যানেজার আমাদেরকে নিচতলায় একটা রুম করে দেয়। ম্যানেজারের উপর সত্যিই আমাদের প্রচণ্ড রাগ ছিল, কিন্তু কিছু বলিনি, যেহেতু তাদের ব্যবসা সেটা। তাই আজকেও আমি সেই হোটেলটার নাম উল্লেখ করছি না, কারণ এখন নাকি জানা যায় আমার রিসেন্ট আমার বন্ধুরা গেছিলো, তাদের সাথে এমন কোনো কিছু ঘটেনি, তারা নাকি সেই রুমটাকে পুজো দিয়েছে এবং তারপর থেকে তেমন কিছু আর ওই রুমে হয় না। তাই আমি এখানে সেই হোটেলটার নাম আমি উল্লেখ করলাম না। এটাই ছিল ঘটনা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঘটনাটি পড়ে শুনিও। আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং এর আগেও কিন্তু দীঘার একটা ঘটনা আমরা পড়েছিলাম এবং তোমাদের ঘটনাটা বেশ কিন্তু ভয় লেগেছিল। এবং আমরা জানি যে যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে এখানে অনেক ভৌতিক ঘটনা ঘটে, যেগুলো যাদের সাথে ঘটে তারাই অ্যাকচুয়ালি বিশ্বাস করে, যাদের সাথে ঘটনা তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে চায় না। সত্যি বলতে আমিও মাঝে দীঘা গেছিলাম, আমার একটা এক্সপিরিয়েন্স আছে এরকম ঘটনা, তবে অতটাও না যে ঘটনা হিসাবে বলতে হবে, ছোটোখাটো। আমার দুই বন্ধু ছিলাম, আমরা লিফটে ছিলাম। তো আমি অনুভব করি যে লিফটে দুজন ছাড়া, কারণ দীঘাতে অনেক বড় বড় হোটেল আছে যেগুলোতে লিফটে চার থেকে পাঁচজনের বেশি ওঠা যায় না। যদি বড় লোক থাকে, মানে কুড়ি বাইশের ওপরে যদি থাকে সেই ক্ষেত্রে চারজনের বেশি ওঠা যায় না। তো আমরা দুজন ছিলাম, কিন্তু আমরা অনুভব করছি যে সে লিফটে, মানে লিফট বলতে চাইছে আমাদের যে লিফটে চারজন আছে, লিফটটা কোনো রকমভাবে যাচ্ছিল না। তখন রাত প্রায় সাড়ে নটার কাছাকাছি, লিফটটা যাচ্ছে না, মানে লিফটের ভেতরে মনে হচ্ছে আরও দুজন কি তিনজন উপস্থিত আছে, এরকমটা হয়েছিল। আমার বন্ধুও ভয় পেয়েছিল, আমি বন্ধ মানে ভয় পাইনি, হতে পারে কোনো টেকনিক্যাল সমস্যার জন্য এটা হয়েছে। তো এটাও ছিল আমাদের জীবনের একটা ঘটনা। তো তোমাদের কেমন লাগলো প্রথম ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, এবং তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমরা কমেন্ট করতে ভুলো না এবং লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ অনেকটাই কমে যায়। তাই আমি সবসময় তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করি, তোমরা ঘটনা শোনার সাথে সাথে লাইক আর কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে, দ্বিতীয় ঘটনাটি একটা হসপিটালের ঘটনা। ঘটনাটি লিখেছে সিরাজ, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে, বাংলাদেশের ঘটনা, তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক তার মতো করেই পড়ছি। হ্যালো দাদা, এই ঘটনাটি ঘটেছে আমার মামার সাথে। আমার মামা হসপিটালে চাকরি করে, বলতে গেলে মর্গে চাকরি করে। মর্গে যে কোনো লাশ আসলে আমার মামার কাজ সেই লাশগুলোকে জল দিয়ে পরিষ্কার করা পোস্টমর্টমের পরে। এরকমই একদিন বৃষ্টির দিনে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, পানিতে হসপিটালের সামনে কিছুটা অংশ প্রায় হাঁটু অবধি জল হয়ে গেছে। এমন সময় রাত প্রায় সাড়ে দশটা বাজে, সে মুহূর্তে একটি লাশ আসে। অ্যাক্সিডেন্টে তার একটা পা বাদ চলে গেছে এবং মাথা থেকে খুলি উড়ে গেছে। লাশটাকে দেখে কষ্ট লাগছিল, কারণ ছেলেটির বয়স কম করে হলো তেইশ থেকে চব্বিশের বেশি হবে না। দেখে প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু আমাদের একটা কাজ খারাপ লাগলে চলবে না। ডাক্তার তখনও আসেনি। ডাক্তার আসার আগে আমাদের কাজ সেই বডিটাকে ভালো করে গাড়ির থেকে নামিয়ে প্যাকিং করে পোস্টমর্টম রুমে নিয়ে যাওয়া। আমার মামাও ঠিক তেমনটাই করে, লাশটিকে নামিয়ে পোস্টমর্টম রুমে নিয়ে যায়। সেখানে আরও তিন থেকে চারটা লাশ ছিল। আমার মামা লাশটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দেয় এবং তারপরে ডাক্তার আসে এবং ডাক্তার এসে পোস্টমর্টম করে। তখন রাত প্রায় একটা বেজে গেছে। আমার মামা একটু মদ্যপান করেছিল, কারণ এই কাজে অনেকেই আছে যারা মদ্যপান না করে থাকতে পারে না। আমার মামাও ঠিক তেমনটাই একটু মদ্যপান করে বসেছিল। ডাক্তার মামাকে বলে যে লাশটাকে পাহারা দিতে, যেহেতু বাড়ির এখনো খোঁজ পাওয়া যায়নি তাই লাশটাকে ওখানে রেখে দেওয়া হয়েছে। আমার মামা যখন সে লাশটার কাছে যায়, আমার মামার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। একদম অল্প বয়সী ফুটফুটে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। মামা এটা দেখে তার গায়ের উপরে একটা সাদা কাপড় দিয়ে মামা চলে আসে।
রাত দুটো বাজে। এমন সময় মামা খেয়াল করে যে পোস্টমর্টম রুমে কারো কথা বলার শব্দ, কেউ হয়তো বিড়বিড় করে কথা বলছে। মামা প্রথমে ভাবে হয়তো তার মনের ভুল, কিন্তু মামা স্পষ্ট শুনতে পায় যে কেউ বিড়বিড় করে কিছু বলছে, মামাকে ডাকছে। মামা প্রথমে একটু ভয় পেয়ে যায়। যেহেতু মামা মর্গে অনেক বছর ধরে কাজ করে, তাই ভয় পাওয়াটা স্বাভাবিক নয়, কিন্তু মামা সেদিন একটু ভয় পেয়ে যায়। কি করবে বুঝে উঠতে পারে না। মামা সাহস করে মর্গের রুমে ঢোকে। রুমে ঢুকে দেখে যে সেই বাচ্চা ছেলের লাশটির ওপর থেকে কাপড়টি সরে গেছে। মামা অবাক হয়ে যায়, এই ঘরে হাওয়া প্রবেশ করার মতো কোনো জায়গা বা কোনো দরজা খোলা থাকে না, তাহলে কাপড়টা সরল কি করে? মামা আবার ভালো করে সে লাশটির ওপরে যখনই কাপড় দিতে যাবে, মামা খেয়াল করে লাশটির মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে আর মুখটা হা করে খোলা। মামা অবাক হয়ে যায় যে লাশটির মুখটা হা করে কি করে খোলা থাকে, কারণ মামা যখন লাশটির ওপরে কাপড় দিয়েছিল তখন লাশটির মুখ বন্ধ ছিল। মামা ভাবে হয়তো শেয়ালের টান পড়েছে সেলাইয়ের, তাই হয়তো মুখ থেকে রক্ত বেরিয়ে মুখটা খুলে গেছে। মামা আবার কাপড় জড়িয়ে চলে যায়। আবার কিছুক্ষণ পরে আবার ঠিক একই রকম শব্দ হয়। মামা আবার যায়, কিন্তু এবার গিয়ে মামা যেটা দেখে সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। লাশটা নিচে পড়ে আছে। কি করে সম্ভব? অত ভারী একটা লাশ নিচে কি করে পড়ে গেল? মামা গিয়ে সাহস করে যখনই লাশটাকে তুলে টেচারে রাখতে যাবে তখন দেখে লাশটা চোখটা আলগা করে খোলা, হয়তো মামাকে কিছু বলতে চাইছে। মামা ভাবে কি করবে, সেখানে তিনি একা, কেউ নেই। মামা আবার লাশটাকে নিয়ে টেচারের ওপর রাখে। ঠিক এমন সময় মামা বুঝতে পারে সে লাশটি মামার হাত চেপে ধরেছে। মামা এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে ছুটে বাইরে চলে আসে এবং ডাক্তারের রুমে গিয়ে ডাক্তারকে বলে যে এরকম এরকম ব্যাপার। ডাক্তার প্রথমে বিশ্বাস করতে চায় না। তখন ডাক্তার বলে যে তিনি যখন পোস্টমর্টম করছিল তিনি এমন অনেক কিছু খেয়াল করেছে যেগুলো স্বাভাবিক ছিল না, তাই আমার মামাকে বলেছিল লাশটাকে পাহারা দিতে। মানে ডাক্তার আগেই কিছু একটা বুঝতে পেরেছিল। এরপরে সেই লাশটাকে ঘরে তালা দিয়ে রেখে দেওয়া হয়। পরের দিন সকালে যখন লাশটিকে বের করা হয়, তার বাড়ির লোকজন যখন আসে তখন লাশটা যেমন ছিল ঠিক তেমনই আছে, তার মুখটা বন্ধ, চোখটাও বন্ধ। এটাই ছিল আমার মামার জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই পড়ে শুনিও।
আজকের দুটি ঘটনায় কিন্তু বেশ ভয়ের ছিল। আজকের যে দ্বিতীয় ঘটনাটি ছিল সেটাও কিন্তু বেশ অন্যরকম একটা ঘটনা ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা ফার্স্ট টাইম আজকে গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ঘটনার রিচ অনেকটাই কমে যায়। তাই আমি প্রত্যেকটা সময় আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি তোমরা লাইক কমেন্ট করে গল্প কথার পাশে সব সময় থাকো। এবং একটা কথা বলে দিই, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলিকে শুধুমাত্র কিন্তু এন্টারটেনমেন্ট হিসাবে নিই। আশা করবো golpo kotha পরিবারের যত সদস্যরা আছে যারা ঘটনাগুলি শুনছো তারাও কিন্তু ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে ডিরেক্টলি আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। চলে যাব আজকের তৃতীয় ঘটনায়। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে নিশির ডাকের ঘটনা। ঘটনাটি মুর্শিদাবাদে ঘটেছে একটি মুসলমান পরিবারে। তো তিনি আমাকে ঘটনাটি যেভাবে লিখেছে বেশ ভয়ভাবে লিখেছে, কারণ আমি দেখেছি আমার বাংলাদেশে যত ভাই বন্ধুরা আছো যারা ঘটনা লিখে পাঠাও বা যারা ঘটনা দেখো তাদের থেকে আমি এতটা ভালোবাসা পাই কখনো কল্পনা করতে পারি না। তাই তারা যখন আমাকে ঘটনা পাঠায় সেই ঘটনাগুলি কিন্তু আমার পড়তে বেশ ভালো লাগে এবং ঘটনাগুলি বেশ ভয়ের হয়। তো মুর্শিদাবাদ থেকে যিনি ঘটনাটি পাঠিয়েছে, এখানে বাংলাদেশের কথা এই কারণেই বললাম যে তিনি এখন বাংলাদেশে থাকে, তিনি কিছুদিন যাবৎ মুর্শিদাবাদে ছিল এবং তখন তার সাথে এই ঘটনাটি ঘটেছে, নিশির ডাকের ঘটনা। এবং ঘটনাটি ঘটেছে তার ভাই মারা যাওয়ার পরে। তো তিনি যেভাবে ঘটনাটি লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটি বলছি। তিনি তার নাম উল্লেখ করেনি, তিনি যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটি বলছি। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় দু বছর আগে। আমার ভাই রেলে কাটা পড়ে মারা যায়। আমার ভাইয়ের জীবনে অনেক স্বপ্ন ছিল। আমার ভাই বহরমপুরে থাকে, আমি বাংলাদেশের বাসিন্দা। আমি এখানে ঘুরতে এসেছিলাম কিছুদিন যাবৎ। আমার ভাই মরে যাওয়ায় আমাদের বাড়ি পুরো নিস্তব্ধ হয়ে যায়। আমার ভাইয়ের জীবনে অনেক শখ ছিল, সেই শখগুলো সে পূরণ করে যেতে পারেনি। আমার ভাই আমাকে প্রচণ্ড ভালোবাসত। যেদিন ভাই মারা যায় সেদিন আমরা তাকে সেই রেলে কাটা থেকে তাকে পোস্টমর্টম করানোর পরে আমরা যখন তাকে কবর দিয়ে বাসায় ফিরি, আমাদের বাড়ির পরিস্থিতি খুবই খারাপ। রাত তখন প্রায় দশটা হবে। আমরা কিছু খাওয়া দাওয়া না করেই ঘুমিয়ে গেছি এবং বাড়ির সবাইকে বলা ছিল যে কেউ যদি রাতের বেলা ডাক দেয় তাহলে দরজা খুলে যাতে না বেরোয়। তখন রাত এগারোটা কি সাড়ে এগারোটা বাজে।
আমার মনে হয় যে জানালার সামনে, মানে আমাদের দরজার পাশেই আমাদের খাট এবং পাশে জানালা, তো আমার মনে হয় যে জানালার পাশ দিয়ে একটা ঠান্ডা বাতাস আমার গায়ে লাগছে বারবার। হঠাৎ আমার খেয়াল হয় যে জানালার পাশে কেউ দাঁড়িয়ে আছে এবং আমার নাম ধরে ডাকছে। একবার নয়, দুইবার নয়, তিনবার আমার নাম ধরে ডাকলো। আমি অতটা গুরুত্ব দিইনি, কারণ আমাদেরকে আমাদের এলাকার মৌলভী সাহেব বলে দিয়েছিল যে কোনো রকম যদি রাতের বেলা কোনো শব্দ বা কিছু শুনতে পাও, ভুলেও ঘর থেকে বেরোবে না, যেহেতু অপমৃত্যুতে মরে গেছে। আমি অতটা খেয়াল করিনি। পরের দিন উঠে কাউকে কোনো কিছু বলিওনি। পরের দিনটা যেমন তেমন কেটে গেল। পরের দিন রাতের বেলা ঘুমাতে গেছি। আর একটা কথা বলে রাখি, আমি যে ঘরে শুয়েছি এই ঘরেই আমার ভাই শুত। হঠাৎই মাঝরাতে আবারও আমার নাম ধরে ডাকার শব্দ পাই। সেদিন আমি অতটাও গভীর ঘুমে মগ্ন ছিলাম না। আর এই গলাটা আমার খুবই চেনা, আমার ভাইয়ের গলা আমাকে ডাকছে, দাদা দরজা খোল, এ দাদা দরজা খোল, খোল না, এই। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি কোনো রকম সাহস করে শুয়েছিলাম। পরের দিন মৌলভী সাহেবের বাড়িতে যাই এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলি। সে আমায় বলে কোনো রকম ভয় না পেতে, কারণ সে আমাকে প্রচণ্ড ভালোবাসত, তাই সে আমায় ডাকতে এসেছিল। সে আমাকে একবার দেখতে চেয়েছিল। সত্যি বলতে ভাই চলে গেছে প্রায় তিন বছর হতে চলল। এখন আমি বাংলাদেশে আছি। ভাইয়ের কথা প্রচণ্ড মনে পড়ে, মাঝে মাঝে ছবি দেখলে প্রচণ্ড কান্না পায়। এটাই ছিল ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই এই ঘটনাটি পড়ে শুনিও। আজকের তিনটি ঘটনাই কিন্তু বেশ অন্যরকম ছিল। শেষের যে ঘটনাটা ছিল সেটা ভয়ের থেকে একটু দুঃখেরই হয়ে গেছিলো বেশি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, যে রিকোয়েস্ট আমি সব সময় তোমাদের কাছে করি, যারা ঘটনা শুনছো প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা যদি লাইক আর কমেন্ট না করো তাহলে ঘটনা রিচ কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমি প্রত্যেকটা সময় তোমাদেরকে রিকোয়েস্ট করি, তোমরা ঘটনা শোনার সাথে সাথে লাইক কমেন্ট করে গল্প কথার পাশে থাকো। এবং তোমাদের যদি কোনো কিছু শুনতে অসুবিধা হয় বা ঘটনা যদি ভালো না লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। এবং বলে রাখি, যারা আমাকে ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশান বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। অথবা তোমরা যদি মনে করো আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছাড়াও আমাকে জিমেলের মাধ্যমে ঘটনা লিখে পাঠাতে পারো, জিমেল আইডি দেওয়া আছে Golpo Kotha official story at the rate Gmail dot com. তোমরা সেখানেও আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। অনেক ধন্যবাদ আজকের তিনটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।